কত মাংস বললেন?
28 কেজি মাংস হবে
28 কেজি মাংসই হবেই। তাহলে তো 24-25 হাজার টাকা দাম হয়তো লাগে। হুম হুম। কিন্তু দর্শক, চাওয়া দাম হচ্ছে 28,000 টাকা, আর তার মধ্যে কম বেশি আছে, আপনারা কিনতে পারেন, তারপর হাটে আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। হ্যাঁ,
দাঁতে দুইটা পুষতে পুষতে পারবি,
দাঁতে দুটা পুষলেও পোষা যাবে, আবার খাওয়ার জন্য চলবি, অনুষ্ঠানের জন্য চলবি, সবের জন্য চলবি তো নাকি?
পুষতে পারবি দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের ভাই চলে এসেছেন, হাট তদন্তকারী একজন মানুষ, খুব সহজ সরল ভদ্র নম্র মনের মানুষ। আজকে সকাল সকালে আপনার সাথে দেখা হয়ে গেল আর কি। প্রথমেই ভিডিওর প্রথমেই আপনি থাকলেন আজকে আর কি, ওটা কাটিং করে এটা আবার নতুন করে আবার মানে চালু করলাম। তো ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাহেরপুর ছাগলের হাটে অনেক ছাগল এসেছে। আজকে আপনাদের এই তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে সেসব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে চলে যাই দর্শক। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে লেগেছে 6টা।
6টা। একটা বেচতে পারছেন? এই দুটার কি দাম বলছে? আপনি চাচ্ছেন কত?
যাচ্ছে 42,
জোড়া 42। ও, উনি বলছে কত?
35, 34,
ও, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দুইটি ছাগল, দাম চাচ্ছেন হচ্ছে কত? 42 না? 42,000। আর যদিও দাম বলেছে, তবে দেওয়ার মতো দাম হয়নি, 35, 30, 35 বলতেছে না, 35,000 টাকা।
35, 34।
তবে বেশি বাদে না, দেন কম বাড়া করে হয়ে যাবে। সুন্দর ছাগল। এই যে দর্শক, দুইটি 35,000 টাকা দাম হচ্ছে, আর চাওয়া দাম হচ্ছে 42,000 টাকা। কি অবস্থা ভাই? একবার সেই তো একবার কুলে তুটবি তো মনে হচ্ছে দেখেছি।
তো ভাই
কয়টা নিয়ে এসছেন সেই?
5টা ভাই, নিচেই ধরে রাখেন ক্যামেরা।
না কে চেহারা দেখে কি বিশ্বক দেখাতে কি লজ্জাবোধ হচ্ছে?
না ধরা ধর।
সমস্যা নাই, আপনি ধরবো না নেই। ছাগলের ভিডিও যেহেতু কৃষির চ্যানেল, ছাগলই ভিডিও করবো, বুঝছেন আর কি।
Thanks
আমার বাসা কোথায় ভাই?
ভাই। গোপালপুর।
ও গোপালপুর। ছাগল তো আমরা গায়ের উপর উঠবে দেখেছি।
উঠছে।
এগুলা এই ছোটগুলার, হ্যাঁ না করবো সমস্যা নাই, এগুলা করতেছি না। আপনার এগুলার কত দাম চাচ্ছেন?
হবে হবে,
কত
এক একটা এক এক রকম ভাই।
সর্বোচ্চ ছোটটা কত দাম?
সর্বোচ্চ ছোট 6000,
কম বাড়া তো আছে নাকি?
কম বাড়া আছে।
ও, আর সর্বোচ্চ বড় আপনার এই কয়েকটার মধ্যে?
7.5।
সর্বোচ্চ ছোট হচ্ছে ৬,০০০ টাকা দর্শক, আর সর্বোচ্চ বড় হচ্ছে ৭,৫০০। তাহলে তো কম বড় বেশি ইয়ে নাই, যাই সব একই সাইজের ছাগল প্রায়। কি কি আছে? সব খাসি না পাটিও আছে?
সবই খাসি।
সবই খাসি। ও বাহ, সুন্দর একবারে। দর্শক একের বাড়িতে পালন করার জন্য দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে অনেকগুলো ছাগল। যে ভাই হচ্ছে ক্যামেরার সামনে আসবেন না, তো তাই জন্য ছাগলই দেখাচ্ছি আর কি। আসসালামু আলাইকুম। আপনি বললেন না কোনটা সামনে ছাগল এটা? কত দাম চাচ্ছেন এই লিলি ফুটের? ৯.৫ চাচ্ছেন? হচ্ছে দাম বলছে কত? ও নানান দাম। ও লেন, তাও তো দাম হচ্ছে তো, সমস্যা নেই। তোমারটা কত হচ্ছে? হুম, খাসি?
9.5, 10।
ও কয়টা নিয়ে আসছো তুমি? একটাই? বাড়ির কয়টা ছাগল আছে তোমার? একটাই? ও তো বেচবে কি জন্যে, না টাকার দরকার? ও দর্শক ৭.৫ ৮,০০০ টাকা দাম হচ্ছে। এগুলো কত আপনার? এগুলো ছোট, এগুলো কত করে দাম চাচ্ছেন? কত
ও দাম চাচ্ছে 16,000 জোড়া,
জোড়া? কত কত কেউ বলছে?
12,000।
১২,০০০, ৬,০০০ টাকা করে বলছে। দর্শক দুইটা দেখতে পাচ্ছেন, ১২,০০০ টাকা দামে পর্যন্ত হয়েছে। যিনি বিক্রেতা তিনি হচ্ছে ১৬,০০০ টাকা দাম চাচ্ছেন। যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে আর নিয়ে যান সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসছেন? এটা দাম টাম বলতেছে তাই? ও এই তিনটে
কত নেবেন খান? একশো কোন, একশো কোন।
কয়টা ৩২? দুইটা? এই তিনটাই ৩২,০০০? ও দুইটা, তাই তো বলি। দর্শক দুইটা ৩২,০০০ টাকা দাম চাচ্ছেন, আপনারা দেখছেন। দাম বলছেন কত? ২৮। ও বেশি বেঁধে নেই, দেখেন কম বেশি করে যদি হয়ে যায়। যে দুইটা দর্শক।
ভিডিও হচ্ছে। এই যে তিনটে, এই দুইটা 32 না? ও, 28,000 বলছে। আর এটা কত? হ্যাঁ, এটা 18। ও, 18,000 টাকা। এই যে দেখছেন একজন ক্রেতা আর বিক্রেতার যে কানে কানে কিনে বেচার যে দৃশ্যটা আপনারা দেখছেন দর্শক, ওইভাবে হলে হয়তো হয়ে যেতে পারে। যান যান ওইদিকে যান, সমস্যা নেই। নেই। কত দাম চাচ্ছেন এটা?
একটা বেচছে।
চাচ্ছেন কত?
ভাই এটার দাম সঠিক বলতে পারবে আমাদের ওই বড় ভাই, বড় ভাইয়ের বকরি তো।
ও, আপনি বলতে পারবেন না? ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কত দাম চাচা যান?
ভালো আছে।
ভালো আছেন?
দাম চাচ্ছি 32, ধরেন 24, 22।
হচ্ছে কত? 24-22 হচ্ছে। কয়টা নিয়ে এসছেন?
গোড়াতে নেই।
একটা বেচতে পারছেন?
না, বেশি পারবে এই তো বাজার লাগিচ্ছে কি বলে।
ও না, বাজার লাগতেছে সকাল সকাল, সুন্দর আর কি। এই যে দর্শক, কয় দাঁত?
6টা।
6 দাঁত না? ও,
দাম যাচ্ছি 25,000, 18-19 বলতেছে।
দাম চাচ্ছেন 25,000, 18-19 বলতেছে না? কয়টা নিয়ে আসছিলেন আপনি?
একটা নিয়ে আসছি বাসার।
ও, বাড়ির খাসি না? বাড়ির কয়টা ছাগল আছে আপনার?
বাড়িতে ইয়ে আছে, আর মাও আছে, আর একটা বোন আছে।
ও, আর মা আছে আর বোন আছে। বেটাকে নিয়ে ভাই বিক্রি, মানুষ বেটা রাখে আর আপনি বেটা বিক্রি করে দিলেন। ও যাক ভালো, সমস্যা। বাসা কোথায় ভাই আপনার? হ্যাঁ, ও বেশি বড় এটি তো, তাহলে বেশ দূরে না তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ক্যামেরা ইয়া কত করে দাম চাচ্ছেন এগুলো?
দাম চাচ্ছি 30, 32,
বলছে কত?
20, 19।
ও, 20-19 হাজার টাকা দাম হচ্ছে দর্শক।